আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওতে মূলত এরকম একটা টপিক নিয়েই কথা বলবো। আপনারা বেসিক্যালি যারা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা ইউকে বা ইংল্যান্ড যেটাই বলুন না কেন অ্যাপ্লাই করতে চান তাদের জন্য একটা বেস্ট সময় হচ্ছে গিয়ে বছরের শুরুতে বা নিউ ইয়ারে আপনি যেতে যাচ্ছেন বা নিউ ইয়ার শেষ হয়ে গেলে বা নিউ ইয়ারে, অর্থাৎ মেইন যে টপিকটা সেটা হচ্ছে আপনি বছরের শুরুতে অ্যাপ্লাই করলে আপনারা একটা ভালো রেশিও পাবেন। অর্থাৎ নিউ ইয়ারের যে এক্স্যাক্ট টাইমটাতে আপনি না যেতে পারলেও আপনি হচ্ছে আফটার নিউ ইয়ার্স ইভ যেটা থাকে, যে বিভিন্ন ফেস্টিভ্যাল থাকে বা এই সময়টাতে তাদের বিভিন্ন ভ্যাকেশন থাকে, সো এই টাইমটাতে তাদের ইন্টারন্যাশনাল ট্রাভেলাররা অনেক ট্রাভেল করে থাকেন তাদের দেশটাতে। সো এই সময়টাতে তাদের ভিসা রেশিওটা অনেক বেশি থাকে। এখন অনেকেই জানতে চান যে বাংলাদেশ থেকে ইউকে এর ভিসা পাওয়ার জন্য আমাদের করণীয়টা কী বা কীভাবে অ্যাপ্লাই করলে আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হতে পারে বা আমাদের যে ব্যাংক ব্যালেন্স বা ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশনটা এটা কী ধরনের থাকলে ইউকের জন্য আমরা এলিজিবল হবে। সো এক কয়েকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি ইউকের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার ব্যাংকে অনেক বেশি অ্যামাউন্ট দেখাতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এখানে একটা জিনিস খুবই ক্রিটিক্যালি আপনাকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনার যে ইনকাম যে আপনি দেখাবেন, আপনি আপনার প্রফেশন যেটাই হোক না কেন, আপনি জব করতে পারেন বা বিজনেস করতে পারেন, যেটাই আপনি করুন না কেন, আপনার যে কাজটা করতে হবে, আপনার যে ইনকামটা আসছে মান্থলি, সো আপনার ওই মান্থলি যে ইনকাম সেটার একটা ইম্প্যাক্ট আপনার স্টেটমেন্টে দেখাতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ব্যাংক স্টেটমেন্টটা সুন্দরভাবে যদি দেখান আপনার লাস্ট ফোর টু সিক্স মান্থে, অর্থাৎ যদি আপনার ব্যাংক স্টেটমেন্টটা ঠিকঠাকভাবে থাকে, অর্থাৎ আপনি যে ধরনের আর্নিং হচ্ছে ওটার একটা প্রতিফলন ব্যাংকে আছে, দেন আপনি মান্থলি যে খরচটা করছেন এটার একটা ইম্প্যাক্ট যেন থাকে। সো এই জিনিসটা থাকলে তখন তারা আপনার যে ইনকাম সোর্স যেটা সেটা নিয়ে কনফিউশনে পড়বে না এবং আপনাকে এটা নিয়ে কোয়েশ্চেনও করবে না। সো একটা জিনিস যদি হয়, আপনার ব্যাংকে যদি সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকলো, অনেক ব্যালেন্স আছে, বাট আপনার ইনকাম সোর্সগুলো আপনি ওভাবে তাদেরকে মেনশন করে দিলেন না, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে কোয়েশ্চেন করবে আপনাকে এবং আপনাকে সাথে সাথে রিফিউজও দিয়ে দিবে এবং জানতে চাইবে যে আপনার এই যে টাকাগুলো ব্যাংকে আসছে এটা কোত্থেকে আসছে। সো অবশ্যই আপনার ব্যাংকের যে বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশন কোত্থেকে আসছে এই জিনিসগুলো আপনি আপনার তাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করবেন। সেটা যেভাবেই হোক, আপনার যদি এর জন্য সাপোর্টিং ডকুমেন্টস থাকে সেটা আপনি প্রোভাইড করবেন, তা যদি না থাকে অ্যাটলিস্ট আপনি আপনার কাভার লেটারের জন্য মেনশন করে দিবেন যে এই ইনকামগুলো ওই ব্যাংক ট্রানজ্যাকশনে প্রতিফলিত হয়েছে। সো এটা কিন্তু আপনাকে করতে হবে। আর একটা জিনিস, আপনার একটা এক্সপেন্স, অর্থাৎ বলতে পারেন যে সো অ্যাট লাস্ট ব্যাংকে কীরকম থাকতে হবে। সো আপনি যখন ইউকের ফাইল সাবমিট করবেন, আপনার অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তারা জানতে চাবে যে আপনি আপনার ইউকে যে ট্রাভেলটা প্ল্যানটা, যে কয়দিনের আইটিনারি আপনার হোক না কেন, এই সময়টাতে আপনি কত টাকা খরচ করতে চান বা কত জিবিপি বা অর্থাৎ কত ব্রিটেন ব্রিটিশ পাউন্ড খরচ করতে চান, সো সেটা জানতে চাইবে। সো আপনি যখনই ওখানে আপনার অ্যামাউন্টটা মেনশন করবেন, অবশ্যই যেন ওই অ্যামাউন্টের থ্রি টাইমস বেশি একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে থাকে। সো এটাই হচ্ছে গিয়ে মেইন টেকনিকটা, যে আপনি যে পরিমাণ টাকা খরচ করবেন তার থ্রি টাইমস বেশি অ্যামাউন্ট যেন আপনার ব্যাংকসকে ওই টাইমে অ্যাভেলেবেল থাকে। সো এই ব্যাপারগুলো হচ্ছে কি আপনাকে ফাইল সাবমিশনের সময় মেনটেন করতে হবে। আর যে ব্যাপারটা, আপনারা চাইলে বর্তমান সময়ে ইউকের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ হচ্ছে বর্তমান সময়টাতে রেশিও অনেক ভালো আছে। আর ইউকের ফাইলটা যদি আপনি এই বর্তমান সময়টাতে সাবমিট করেন তাহলে আশা করা যায় উইদিন থ্রি টু ফোর উইক্সের মধ্যে আপনার রেজাল্টটাও চলে আসবে। সো আপনি চাইলে বর্তমান সময়ে জানুয়ারি মাসের শুরুতে অ্যাপ্লাই করে ফেব্রুয়ারিতে ট্রাভেল করার প্ল্যান করতে পারেন। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই। যারা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চান বা এই রিলেটেড কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।